কোটা আন্দোলনে শিক্ষার্থীদের পাশে না থেকে যেভাবে ডিবি হারুনকে বাঁচানোর চেষ্টা করেছিলেন তৌহিদ আফ্রিদি, এবার বেরিয়ে এলো সেই তথ্য।
আমি জাস্ট আমাকে উদাহরণটা দিচ্ছি। পাঁচ জুলাই প্রথম যখন আমি ছাত্রদের পক্ষে পোস্ট করি এবং আমি তারপর কবিতা লেখা শুরু করি, আমি যখন গান রেডি করা শুরু করি এবং আরো অনেক ইনফ্লুয়েন্সার হয়তো কেউ আগে কেউ পরে আস্তে ধীরে ছাত্রদের পক্ষে আসা শুরু করে, তখন থেকে স্বৈরাচাররা বুঝে গেছিল যে আমরা ইনফ্লুয়েন্সাররা একটা জনমত তৈরি করতে সক্ষম হব। সেই জন্য তারা চেষ্টা করছে কি আমাকে টার্গেট করে চা খাওয়ার কথা বলে একজন প্রমিনেন্ট সিনিয়র ইনফ্লুয়েন্সার, নাম বলে হয়তো সবাই চেনে, আমি নাম বলবো না, আমি কারো ক্ষতি চাই না ভাই, আমি শান্তি চাই। একজন প্রমিনেন্ট সিনিয়র ইনফ্লুয়েন্সার আমাকে চা খাওয়ার কথা বলে বাসার নিচে নামাইছে। আমি যাওয়ার পর দেখি উনি একা না, উনার সাথে একটা মাইক্রো আইন শৃঙ্খলা বাহিনীর লোকজন, এবং উনি বাসা নিয়ে আমাকে এমনভাবে কথা বলছে, উনি আমাকে বোঝানোর চেষ্টা করছে তাদের সাথে আর্মস আছে। এবং এখানে একটা এজেন্সি লোক ছিল যারা সরাসরি পিএমকে মানে তৎক্ষণাৎ স্বৈরাচার শাসকের যে প্রধানমন্ত্রী ছিল তাদেরকে রিপোর্ট করে। আমি বোঝানোর
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের কাছে রিয়াদ ফারুকী। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল থেকে সবাই বুঝতে পেরেছেন আজকে কি বিষয়টা নিয়ে কথা বলবো। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। একের পর এক ফাঁস হচ্ছে দেশের কথিত ইউটিউবার তৌহিদ আফ্রিদির কুকর্ম। আপনারা জানেন ছাত্র আন্দোলন শুরু, ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে দেশের মানুষ হামলা মামলা থেকে শুরু করে বিভিন্নভাবে শিকার হয়েছে। দেশের ছাত্র আন্দোলন, ছাত্ররা থেকে শুরু করে দেশের উচ্চ পদস্থ মানে শুরু থেকে প্রতিটা মানুষ মানে এক একভাবে মানসিকভাবে বলেন মানে বিভিন্নভাবে নির্যাতনের শিকার হয়েছে। তবে সেই দুঃসময়টাতে যারা ফাঁসে ছিল তারা ইতিমধ্যে আপনারা জানেন সেটা ছোটোখাটো কোনো মানুষ হলেও তারা কিন্তু রাতারাতে সেলিব্রিটি বনে গেছে। আর সে দুঃসময় যারা ফাঁসে থাকেনি, উল্টা উল্টা ছাত্রদেরকে হুমকি দুমকি দিয়ে বা যারা মাঠে ঘাটে কাজ করতেছে তাদেরকে হুমকি দুমকি দিয়ে তাদেরকে দমানোর চেষ্টা করেছিল, তারা হচ্ছে বর্তমান সময়ে রাজাকার। ছাত্ররা যখন আন্দোলন করতে হলো ছাত্রদেরকে রাজাকার নাম দেওয়া হল দেশ স্বাধীন হওয়ার পরে। এখন বর্তমানে আসলে রাজাকার কারা? রাজাকার ইতিমধ্যে চিহ্নিত হয়ে গেছে। তাদের মধ্যে হচ্ছে যে বর্তমানে যাকে নিয়ে কথা বলতেছে অন্যতম ইউটিউবার তৌহিদ আফ্রিদি, বর্তমানে তাকে রাজাকার এক নাম্বার তালিকায় আপনি রাখতে পারেন। যখন ছাত্রদের আন্দোলন চলতেছিল তখন বাংলাদেশি যেসব কন্টেন্ট ক্রিয়েটর আছে, ফুড আফ্রি থেকে শুরু করে রাফসান দা ছোটো ভাই, এর পাশাপাশি আপনারা যারা ইতিমধ্যে জানেন, আপনারা এক এক নামে যাকে আপনারা সবাই চিনেন তাসরিফ খান, ইতিমধ্যে দেশের বেশ কিছু কন্টেন্ট ক্রিয়েটরকে মানে আওয়ামী লীগ ক্ষমতা থাকা অবস্থায় এই ইউটিউবার তৌহিদ আফ্রিদি কিভাবে যে সরকারের চাটুকারিতা করতো, দালালি করতো, আজকের এই ভিডিওটা দেখলে মানে সরাসরি রীতিমতো হতভম্ব হয়ে যাবেন। ইতিমধ্যে ফেসবুক লাইভে এসে সরাসরি মুখ করেছেন বাংলাদেশের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর তাসরিফ খান। আন্দোলন চলাকালীন তাসরিফ খানকে কিভাবে অফার করা হয়েছিল, কিভাবে তাকে হুমকি দামকি দিয়ে সরকারের পক্ষে কথা বলে মানে সরকারের পক্ষে কথা বলে বাংলাদেশের অন্যান্য বিরোধী দলের যেসব দল আছে তাদের বিপক্ষে কথা বলার জন্য, ছাত্র আন্দোলনকে রুখে দেওয়ার জন্য, ছাত্রদেরকে থামানোর জন্য কিভাবে ফোন দিয়ে এসেছিল আওয়ামী লীগ সরকারের এসব চাটুকার দালালরা। শুনুন আমরা তাসরিফ খানের মুখ থেকে একটু বিস্তারিত শুনে আসবো।
কোটা আন্দোলনে শিক্ষার্থীদের পাশে না থেকে যেভাবে ডিবি হারুনকে বাঁচানোর চেষ্টা করেছিলেন তৌহিদ আফ্রিদি, এবার বেরিয়ে এলো সেই তথ্য। তৌহিদ উদ্দিন আফ্রিদি বাংলাদেশের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর এবং ইউটিউবার। তাকে চেনে না তরুণ প্রজন্মের মধ্যে এমন মানুষ খুঁজে পাওয়া মুশকিল। কিন্তু কোটা আন্দোলনে শিক্ষার্থীদের পাশে ছিল না এই ব্লগার। এই নিয়ে এতদিন চলছিল বেশ আলোচনা সমালোচনা। এবার তৌহিদ আফ্রিদির বিরুদ্ধে ডিবি হারুনকে সাহায্য করার অভিযোগ এনেছে অন্য এক কন্টেন্ট ক্রিয়েটর। শিক্ষার্থীর সমাজ এমনিতেই ক্ষিপ্ত ছিল ডিবি হারুনের প্রতি। কোটা আন্দোলনে ছয় সমন্বয়ককে আটকে রেখে তার নিজের ভাতের হোটেলে খাইয়ে তাদের কাছ থেকে জোরপূর্বক বয়ান রেকর্ড করেছিল ডিবি হারুন। এবার ফাঁস হলো কিভাবে তৌহিদ উদ্দিন আফ্রিদি অর্থাৎ তৌহিদ আফ্রিদি ডিবি হারুনের ফাঁস হওয়া একটি ভিডিও ক্লিপ সরাতে তার ক্ষমতা এবং অর্থের বল প্রয়োগ করেছিলেন। আব্দুল্লাহ আল ইমরান নামের এক কন্টেন্ট ক্রিয়েটর তার ফেসবুকে লিখেন, গতকাল তাশরিফ খান ভাইয়ের পোস্ট দেখেছি। আমি পোস্ট দেওয়ার আগে থেকেই জানি ওনার সাথে ঘটা ওই ভয়াবহ ঘটনার কথা। এমনকি তাশরিফ ভাই আন্দোলনে যখন সশরীরে অংশগ্রহণ করে তখন তার পেজের অ্যাডমিন আমাকে রেখে রিমুভ হয়ে যায়, যাতে ওনাকে ধরে ফেললেও ওনাকে দিয়ে প্রাক্তন সরকারের দোসরেরা কোনো পোস্ট দেওয়াতে না পারে। এইসব আড়ালের গল্প আমি বলতাম না, তবে অনেকেই ওনাকে ট্রোল করছেন, এগুলো দেখে বিরক্ত হয়ে জাস্ট এতটুকুই বললাম। একইভাবে পুরো আন্দোলন জুড়ে আমার টিম কাজ করে গেছে অনলাইন অফলাইন দুই ভাবে। অনলাইনে IT support, অফলাইনে ফাইন্যান্সিয়াল হেল্প এবং মাঠে নেমে আন্দোলন সবই করেছে। এর বাইরে যেটা করেছে সেটা হচ্ছে প্রতিশ্রুতি রক্ষা। আমরা বলেছিলাম এমন কারো কাজ করব না যারা স্টুডেন্টদের বিপক্ষে কাজ করছে। প্রাক্তন সরকারের বহু পেজ অ্যাকাউন্ট চলে যাওয়া পুনরুদ্ধারের জন্য আমার কাছে আসলেও আমি সে কাজগুলো করিনি। প্রতিবাদ করে ইনফ্লুয়েন্সার নিয়েও পোস্ট করায় এক আইন প্রয়োগকারী গোয়েন্দা প্রতিষ্ঠান থেকে ফোন কলও আসে পোস্ট ডিলিট করার জন্য। আসল ঘটনাটা একটু বলি। আমি আন্দোলনের শুরুর দিকে আফ্রিদের পেজে অ্যাডমিন হই ওর পেজে ইস্যু সলভ করার জন্য। আন্দোলন শুরুর পর হুট করে ওর পেজের অ্যাডমিন থেকে আমার আইডি রিমুভ করে দেয় এবং এর কিছুক্ষণ পর সে পেজ আনপাবলিশ করে ফেলে। একটু পর ইনস্টাগ্রামে পোস্ট করে তার পেজ এবং অ্যাকাউন্ট হ্যাক হয়েছে, কেউ পারলে তাকে হেল্প করুন। আমি তখন নাটকের কাহিনী ধরে ফেলি। আমাকে কয়েকজন মেসেজ করে ওর ইনস্টাগ্রামে স্টোরি দেখালে আমি বলি এটা একটা নাটক, আমি একটু আগেও ওর অ্যাডমিন ছিলাম। এ দুদিন পর মেবি হারুন আঙ্কেলের একটি ভিডিও ভাইরাল হয়। রাতের বেলায় আফ্রিদির কল আসে আমার কাছে। ফোন দিয়ে বলে হারুন আঙ্কেলের ওই ভিডিও ফেসবুকে সব জায়গা থেকে রিমুভ করতে হবে, যত টাকাই লাগুক। আমি বললাম দশ মিনিট পরে কল দেন, টিমের সঙ্গে কথা বলি। আমি প্রথমে থতমত খেয়ে গেছি, এই ছেলে কি বলে এই সময় এসে।
যাই হোক, দশ মিনিট পরে কল দিলে আমি সহ আমার টিমের মেম্বাররা শুনে ওপাশ থেকে সবাই জানায় এই কাজ তারা করতে পারবে না। এরও দু একদিন পর আমি খবর পাই তেইশ জন ইনফ্লুয়েন্সার নিয়ে আফ্রিদি, শেখ তন্ময় এবং আরো অনেকেই একটা ইনফ্লুয়েন্সার ক্যাম্পেইন মিটিং করবে। পরের দিন বিস্তারিত শুনি যে মিটিং এ কি হয়েছে এবং কে ওই ক্যাম্পেইনে লিড দিয়েছে, এমনকি যারা যারা ক্যাম্পেইনে আসেনি তাদের পরবর্তীতে দেখে নেবে বলেও হুমকি দেওয়া হয়। এগুলো শুনে আমি প্রচন্ড বিরক্ত হই এবং একটা পোস্ট দেই ইনফ্লুয়েন্সার অ্যান্ড ইনফ্লুয়েঞ্জা নিয়ে। পোস্ট একটু ভাইরাল হতে আফ্রিদি আমাকে কয়েকবার ফোন দেয়, আমি ধরতে পারিনি। পরে দেখে আইন প্রয়োগকারী গোয়েন্দা সংস্থা থেকে ফোন আসে। আমাকে ঠান্ডা মাথায় বলা হয় আমি যেন সে পোস্ট ডিলিট করি। আমি বললাম আমি পোস্টে কারো নাম উল্লেখ করিনি, এই সেই বলে। উনি বলল যেটাই হোক, উনি বলেন উনি আমাকে ফোর্স করছেন না, তবে আমি যেন পোস্টটা ডিলিট করি। আর অনেকেই তো পোস্ট করছে, আমাকে কেন ফোন দিল? নিশ্চয়ই অনেক জায়গায় আমার ব্যাপারটা মনিটরিং করা হচ্ছে। আরো বলল উনি আফ্রিদিকে বলে দেবে যাতে পরবর্তীতে আমার সঙ্গে ঝামেলা না করে। সো এত কিছু সহ্য করতে হয়েছে আমাদের, তবুও মানুষ ওদের মায়া কান্নায় সব ভুলে যাবে। আফ্রিদি তাও চুনোপুটি, সুলাইমান শকুন তো বিগ ফিশ। তাশরিফ ভাইকে ভয় দেখিয়ে ঢাকা সহ ক্যাম্পেইনে বিরাট অংশ ম্যানেজ করেছে সে। যদি ওরা টিকে যেত হয়তো এই পোস্ট আমার আর করা লাগতো না, আয়না ঘরের এক কোণে বসে থাকতাম। এদের মাফ করে দিয়ে না, এটাই অনুরোধ। সবাইকে মাফ করা যায়, বেইমানদের না।
পক্ষে না আমরা পাহাড়ে পাহাড়ে হামলার পক্ষে। দেখেন, আমরা যদি এখন মানে ডিভাইডেড হয়ে যাই তাহলে কিন্তু আমার শহীদ যে ভাইরা রাস্তায় রক্ত দিছে তাদের সাথে বেমানি করা হবে। আমি আপনাদেরকে একটা শব্দ বলি, এটার সাথে আপনারা অনেকেই পরিচিত হয়তো বা না, পেইড ক্যাম্পেইন। বাংলাদেশে যারা সুশীল, যারা শান্তিপ্রিয় মানুষ তারা এটা জানেন না। আমি এজ এন ইনফ্লুয়েন্সার আপনাদেরকে একটা উদাহরণ দিই। আমাদের ইনফ্লুয়েন্সার, আমার বলতে কথাটা মানে লজ্জা লাগছে যে আমাদের প্রমিনেন্ট দুইজন ইনফ্লুয়েন্সার যাদের নাম আপনারা চিনবেন, তাদের থেকে দুইজন কিন্তু বিট্রে করছে অনেকটা আমাদের সাথে। আমি জানি না তারা কি বিপদে পড়ে করছে না কিসের জন্য, হোয়াটএভার, আমার জানার দরকার নেই। দেশের সাথে বিট্রে করছে, তারা করছে কি দেখেন, আমাকে এখানে একটা ট্র্যাপে ফেলতে চাইছিল, শুধু আমি না, আমার অনেকে, আমি জাস্ট আমাকে উদাহরণটা দিচ্ছি। পাঁচ জুলাই প্রথম যখন আমি ছাত্রদের পক্ষে পোস্ট করি এবং আমি তারপর কবিতা লেখা শুরু করি, আমি যখন গান রেডি করা শুরু করি এবং আরো অনেক ইনফ্লুয়েন্সার হয়তো কেউ আগে কেউ পরে আস্তে ধীরে ছাত্রদের পক্ষে আসা শুরু করে, তখন থেকে স্বৈরাচাররা বুঝে গেছিল যে আমরা ইনফ্লুয়েন্সাররা একটা জনমত তৈরি করতে সক্ষম হব। সেই জন্য তারা চেষ্টা করছে কি আমাকে টার্গেট করে চা খাওয়ার কথা বলে একজন প্রমিনেন্ট সিনিয়র ইনফ্লুয়েন্সার, নাম বলে হয়তো সবাই চেনে, আমি নাম বলবো না, আমি কারো ক্ষতি চাই না ভাই, আমি শান্তি চাই। একজন প্রমিনেন্ট সিনিয়র ইনফ্লুয়েন্সার আমাকে চা খাওয়ার কথা বলে বাসার নিচে নামাইছে। আমি যাওয়ার পর দেখি উনি একা না, উনার সাথে একটা মাইক্রো আইন শৃঙ্খলা বাহিনীর লোকজন, এবং উনি বাসা নিয়ে আমাকে এমন ভাবে কথা বলছে, উনি আমাকে বোঝানোর চেষ্টা করছে তাদের সাথে আর্মস আছে। এবং এখানে একটা এজেন্সি লোক ছিল যারা সরাসরি পিএম কে, মানে তৎক্ষণাৎ স্বৈরাচার শাসকের যে প্রধানমন্ত্রী ছিল তাদেরকে রিপোর্ট করে। আমি বোঝানোর চেষ্টা করছি, একটু বুঝেন, ভালোভাবে চিন্তা করেন। পেইড ক্যাম্পেইনটা ছিল এরকম, এমন কিছু কথা আমাদের মুখ দিয়ে বলাতে চেয়েছিল যেন আমরা এই যে বিভিন্ন জায়গায় হামলাগুলো হচ্ছে আমরা যেন বলি যেগুলো বিএনপি করতেছে, এগুলো জামাত করতেছে, শিবির করতেছে বলে জনগণের মধ্যে একটা দলকে আমরা ভাগ করে দিই এবং ছাত্রদেরকে যেন বাসায় যেতে বলি, ঘরে ফিরে যেতে বলি, ছাত্রদের প্রতি যে অবিচার হচ্ছে সেইটা না বলে যেন ছাত্রদেরকে ঘরে যেতে বলি। এইটার মাধ্যমে তারা চাইছিল বাংলাদেশের সাথে যেন আমরা বিট্রে করি। এবং শুধু আমি একা না, আমাকে পাঁচজনের লিস্ট চাইছিল যে এই পাঁচজনকে তাসরিফ তুমি ম্যানেজ করো। আমি যদি তখন আমি যদি অস্বীকার করতাম, আমি যদি মানা করতাম ইনস্ট্যান্ট, দেখেন সিচুয়েশনটা বুঝেন, বাংলা সিনেমার নায়কের মতো বিশ্বমাইক বললো আমার পাঁচজন চলে গেল উড়ে, এটা হবে না। আমাকে যদি তখন আমি অস্বীকার করতাম, আমাকে নিয়ে যায় মাইক্রো দিয়ে নিয়ে যায়, যদি অফিসের মধ্যে বসায় রেখে আমার কাছ থেকে ফোন নিয়ে আমার পেজের অ্যাক্সেস নিয়ে ভিডিও করে ভিডিও আপলোড করতো, আপনারা কিন্তু বুঝতেন না, ভুল বুঝতেন। এবং এই সরকার চাচ্ছে যেভাবেই হোক, মানে উৎখাত আগ পর্যন্ত চাইছে আমাদেরকে বিতর্কিত যেভাবেই হোক করে দেওয়ার জন্য, যেন আমাদের আমরা যেন কোনো জনমত তৈরি করতে না পারি। এটার একটা উদাহরণ দিব একদম লাস্টের দিকে। দেখেন একটা স্বৈরাচার সরকার পতনের ঠিক একদিন না দুই দিন আগে যখন এক দফা দাবি নিয়ে আমরা কথা বলতেছি, তখন একটা প্রোপাগান্ডা ছড়ানো হয়েছে যে আমরা এতদিন এটার পক্ষে ছিলাম, এখন আমরা এটার পক্ষে নেই। এটা কিন্তু আমরা কেউ পোস্ট করি নাই, এটা কিন্তু ভিত্তিহীন, বাট এটাও ছিল একটা পেইড ক্যাম্পেইন। এবং ওই পেইড ক্যাম্পেইনের আমি লেখাটার কথা তো বললাম যে এইভাবে করে পেইড ক্যাম্পেইন গুলো হয়। আমি তখন কি করছি, এই সিচুয়েশনটা এইভাবে ডিল করছি, আমি বলছি আচ্ছা ভাই ঠিক আছে আমি দেখতেছি বলে আমি নাম বলে দিই, আমরা কারা কারা দেশের জন্য আমরা আমরা সবাই ঘর বাড়ি ছেড়ে দিয়েছিলাম। আমি ওই মিটিং করছিলাম হচ্ছে, আমি ওদের ওরা যখন আমার কাছে আসলাম বলছে আচ্ছা ভাই ঠিক আছে আমি দেখতেছি, কারণ আমার কথা এখন যদি আমি ধরা খাই আমি মানুষের জন্য একটা কথা বলতে পারবো না, আমি জেলে থাকলে, আমি আয়না করে থাকলে ভাই আমি কি কথা বলতে পারবো, কার জন্য কথা বলতে পারবো, কিছুই পারবো না। সো আমি মিটিং করছিলাম হচ্ছে আর এস ফাহিম, লেজিট বান্দার যে ম্যানেজার আইমান, নিয়ন এনন, আমরা চারজন পাঁচজন আমরা বসছিলাম। আমরা বসে বলছিলাম এই সিচুয়েশন, আমরা ডিসিশন নিছিলাম আমরা কেউ বাসায় থাকবো না, আমরা প্রয়োজনে পালায় যাবো, তারপরে দেশের সাথে, ছাত্রদের সাথে, ছাত্রদের রক্তের সাথে আমরা আমাদের সিচুয়েশন দেখেন আমাদের কি হয়েছে আমরা জানি।
আমরা বেইমানি করবো না।
আমার আম্মু একটা রাত ঘুমাইতে পারেনি, আমি একটা রাত বাসায় থাকতে পারি নাই, বাসা ছেড়ে দিছি। ফারাবি ভাইও পর্যন্ত জানেন, ফারাবি ভাইকে অনেক কিছু বলছিলাম যে সাংবাদিক বড় ভাই, আমরা বাসা ছেড়ে দিছি। এবং আমি দেখেন এটা বলতেছি না যে আমি বাসা, মানে আমার বাসা নিচে কিন্তু লোক লাগা রাখছিল, সো আমি বাসা ছেড়ে দিছি, আমরা কি হয়েছে এটা ভাই কিছুই না। আমি আপনাদেরকে পেইড ক্যাম্পেইন বোঝানোর চেষ্টা করতেছি। আমাদের মানে যেসব ছাত্ররা, আমার যে ছাত্র ভাইরা রাস্তায় বুক পেতে দিছে অস্ত্রের সামনে, তাদের তুলনায় আমাদের গুলো কিছুই না, আমরা জিরোর চেয়ে আরো নিচে। সো আমি এখানে আমাদের সাফাই গাইতেছি না, আমি বলতেছি এইরকম সিচুয়েশন হয়েছিল, পেইড প্রমোশন হয়। এবং একটা পেইড প্রমোশন হচ্ছে ওই যে স্বাধীনতার কি এতদিন এগুলোর পক্ষে ছিলাম এখন পক্ষে নেই। আপনারা যারা এগুলো পোস্ট করছেন আপনারা অনেকে জানেন না যে এইটাও একটা পেইড ক্যাম্পেইন। এই লাইনগুলো লেখার জন্য অনেককে লক্ষ লক্ষ টাকা দেওয়া হয়েছে, আপনারা কিন্তু জানেন না। আপনারা কিন্তু আমার ভিডিও দেখতেছেন, অনেকে পোস্ট করছেন এবং আপনার কাছে মনে হচ্ছে না ঠিকই তো বলছে, না আমরা তো এটা চাই না। ভাই ষোলো বছর ধরে আমরা স্বৈরাচার শাসকের আন্ডারে ছিলাম, আমরা এতদিন সহ্য করছি, কিছুদিন ধৈর্য ধরতে হবে জেলে যাওয়া পর্যন্ত। দেখেন এরা করছে কি, দেশে যখন বিশৃঙ্খলা তৈরি করলো, দেশে যখন মন্দিরে মন্দিরে অ্যাটাক করা শুরু করলো, এমন একটা শৃঙ্খলা, এমন একটা জায়গা তৈরি করছে যেন আমরা এটা বলতে বাধ্য হই এই স্বাধীনতাকে আমরা চেয়েছিলাম। দেখেন পেইড প্রমোশন গুলো এমন হয়, লেখাগুলো এমন থাকে যেন আমার আপনার মনের সাথে সত্তর থেকে আশি পার্সেন্ট মিলে যায় এবং বাকি টোয়েন্টি পার্সেন্টে ওরা ওদের এজেন্ডা গুলো বাস্তবায়ন করার চেষ্টা।
যদি এখানে তাসরিফকে সরাসরি নামটা ইন্ডিকেট করে না বললেও ইতিমধ্যে তিনি লম্বা একটা স্ট্যাটাস দিয়েছেন, যেখানে ইতিমধ্যে সরাসরি মানে তার নামটা তিনি ইন্ডিকেট করে না বললেও তিনি বলতেছেন যে মামলার এখানে একটা মানে একটা বিষয়ের কারণে তিনি সরাসরি নামটা উল্লেখ করেনি, কিন্তু তাসরিফ খানের সাথে যারা আরও ছিল তারা সরাসরি বলে দিয়েছে যে এই এই কাণ্ডে সরাসরি তৌহিদ আফ্রিদি নিজে জড়িত, সরাসরি জড়িত। কেন বলতেছি, তোমাদের একটা কল দেখতে পাচ্ছেন যেখানে মানে এই আন্দোলন চলাকালীন ছাত্রদেরকে থামানোর জন্য একের পর এক বিভিন্নভাবে তাদেরকে হুমকি তুমকি দিয়ে বিভিন্নভাবে অফার করে, মানে তাদেরকে বলা হতো মানে সরকারের পক্ষে ভিডিও বানাতে। এর পাশাপাশি ইতিমধ্যে আপনারা দেখতেছেন একটা কলের একটা ছবি দেখতে পাচ্ছেন যেখানে মানে ওই ভাইটা যে মানে যিনি ইতিমধ্যে সবকিছু ফাঁস করে দিয়েছে, সরাসরি তৌহিদ আফ্রিদি যে শেল্টার দিত আওয়ামী লীগের হয়ে, তিনি ইতিমধ্যে বলতেছেন যে মানে তার যে কল দেয়, ইতিমধ্যে আপনি কলে দেখতে পাচ্ছেন তিনি মানে তৌহিদ আফ্রিদি বারবার তাকে কল করতো। মানে সবকিছু মানে ইতিমধ্যে দেশের মানুষ দশের মানুষ জেনে গেছে যে এই আন্দোলনে মানে এই আন্দোলনে সরকার সরকারের চাটুকারিতা করেছিল তৌহিদ আফ্রিদি, একের পর এক ফাঁস হচ্ছে তার কুকর্ম। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখাবো না কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।